মধ্যবিত্ত পরিবারের ইউটিউবাররা কখনো বড়লোক ইউটিউবারদের ভিডিও দেখবেন না। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি, Bangladeshi blogger তৃপ্তি চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে youtube এর যে অবস্থা, সব মিলিয়ে youtube এ আর ভিডিও দিতে ইচ্ছা করে না। তাছাড়া এখন কিন্তু আমাদের প্রচুর কাজ, যেহেতু সামনে দুর্গাপূজা, তার আগে কিন্তু আমাদের ঘর ঝাড়া মোছা পরিষ্কার থেকে শুরু করে অনেক ডিপ ক্লিন করার কাজ থাকে, আর সেগুলো নিয়েই অনেক ব্যস্ত। তবুও তার মাঝেই এই যে youtube এর প্রতি যে ভালোবাসা, আপনাদের সুন্দর মিষ্টি কমেন্ট, সেটার লোভেই কিন্তু হাজারো ব্যস্ততা ও কষ্টর মাঝেও নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের এই ভিডিওটি যারা যারা দেখছেন, ক্লিক করেছেন, তারা অবশ্যই lifestyle ব্লগগুলো পছন্দ করেন। আর সেখান থেকেই সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। সেই সঙ্গে যদি নতুন কেউ চ্যানেলে এসে থাকেন, আমার ভিডিও, আমার কথা বা কাজ কোনোটা যদি আপনাদের মনে একটু ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম গাছ লাগানোর জন্য কিছু টব কিনে এনেছি। তো অনেকেই ভিডিওতে খুব সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করেছিলেন। আবার এক আপু তো বলেছিলেন যে এই টবগুলো তার বাসাতেও আছে। তো যাই হোক, আমি এখানে গাছগুলো লাগিয়ে নিচ্ছি। তো আমি এখানে কিছুটা পরিমাণ মাটি, কিছুটা পরিমাণ বেলে মাটি আর ডিমের খোসার যে গুঁড়াটা সেটা আর কি একসঙ্গে করে গাছগুলো লাগিয়ে নিচ্ছি। আর টবের পিছনে কিন্তু একটু ফুটা করে নিচ্ছি, যেহেতু জল দেয়া হবে যাতে জলগুলো আটকে না থাকে, যার কারণে একটু মানে ছিদ্র করে তারপর আর কি গাছগুলো লাগিয়ে নিচ্ছি। তো এই যে স্নেক প্লান্ট, স্পাইডার প্লান্ট, তারপর হচ্ছে লাকি ব্যাম্বো, এই গাছগুলো কিন্তু আমার খুবই পছন্দের। কিন্তু আমার এই গাছগুলো ছিল না বাসাতে, অনেক আপুদের ভিডিওতে দেখি, তো খুবই ভালো লেগেছে। আর সেখান থেকেই এই গাছগুলোর প্রতি একটা ভালো লাগা তৈরি হয়ে গিয়েছে। তো এই গাছগুলো কিনে এনেছিলাম আর টবগুলো কিনে এনেছিলাম। এখন প্রত্যেকটা টবে আর কি মাটি দিয়ে গাছগুলো লাগিয়ে নিচ্ছি। তার সঙ্গে coil plant, money plant, syngonium, তারপরে পর্তুলিকা ফুলের গাছ, সব মিলিয়ে অনেকগুলো মানে গাছই জমা হয়েছিল। অনেক দিন ধরে এই গাছগুলো লাগাতে যাচ্ছিলাম, কিন্তু আসলে বললাম না ব্যস্ততা সব কিছু মিলিয়ে এগুলো কাজ করতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো আমি তো সকালে নাস্তার পর থেকে শুরু করেছি, পুরো দুই ঘন্টা টাইম কিন্তু সব মিলিয়ে আমার লেগে গেছিলো। আপনাদের সঙ্গে অল্প অল্প কিছু শ্যুট করেছি আর সেটাও অনেক স্পিড বাড়িয়ে দিয়েছি, যার কারণে আপনারা দুই মিনিটেই কিন্তু দেখে ফেলছেন। কিন্তু পুরো প্রসেসটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমার দুই ঘন্টা টাইম লেগে গেছিলো। তো যার কারণে একটু হাতে সময় নিয়েই এই কাজটা করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার অনেক আপু দিদি ভাইরাই হ্যাঁ মানে এই গাছগুলো লাগাতে যত্ন করতে খুব বেশি পছন্দ করেন। তো আমারও না ভালো লাগে যখন মনটা অনেক খারাপ থাকে কিংবা সকালে ঘুম থেকে উঠে যখন এই গাছগুলোর দিকে তাকাই, কেন জানি না মনটা না অন্যরকম একটা ভালো লাগা প্রশান্তি কাজ করে। আপনাদের সঙ্গেও এমনটা হয় কি না জানাবেন। তো আমি এক এক করে কিন্তু আমার সবগুলো গাছই লাগিয়ে নিয়েছি। আর এই যে স্প্রে বোতলে দিয়ে এখন ভাবলাম যে একটু স্প্রে করি। তো বোতলটা হাতে নিয়ে দেখি যে স্প্রেটা আর কাজ করছে না, মানে কি যে একটা অবস্থা, কাজের সময় জিনিসগুলো কাজ করে না, হয়তো বাচ্চারা নিয়ে খেলা করছিল, তারপর কিছু একটা হয়েছে। তো যাই হোক, গাছে জল দিয়ে এই যে হাতের সাহায্যে স্প্রের কাজটা করে নিচ্ছি। ওই যে কথায় আছে না যে নাই মামার থেকে কানা মামা ভালো, কিংবা দুধের স্বাদ ঘোলে মেটানো, আমার অবস্থাটাও ঠিক তেমনই হয়েছে। একেতেই দেরি, অন্যান্য কাজ করতে হবে, তারপর আবার এটা নষ্ট হয়েছে। যাই হোক, হাত দিয়েই এভাবে আর কি জল উপর থেকে দিয়ে দিলাম। আর এই গাছগুলো আপাতত এখানে একটু রোদ্রে রেখেছি, পরবর্তীতে আমি কিছু গাছ হ্যাঁ ঘরের মধ্যে সাজিয়ে রাখবো আর কিছু গাছ আর কি বাইরে গ্রিলের সঙ্গে ঝুলিয়ে দেব। তো আপাতত এখানে এভাবেই রেখেছি। তো কেমন লাগছে আমার গাছগুলো টবে লাগানোর পর আপনারা কিন্তু চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন, এতে করে কিন্তু আমার একটু হলেও ভালো লাগা কাজ করবে। আমরা যারা youtube এ কাজ করি, বর্তমানে ভিউজ কিন্তু ম্যাক্সিমাম অনেকেরই দেখছি কম, আবার যাদের ভিউজ আছে তাদের তো হাজার হাজার লাখ লাখ ভিউজ চলে আসছে। কিন্তু youtube থেকে আমরা কিছু পাই আর না পাই, আপনাদের এই যে সুন্দর মিষ্টি কিছু কমেন্ট, এটার অনুপ্রেরণায় কিন্তু আমরা পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও করার মানে একটা আগ্রহ পাই। তো যাই হোক, আপনারা যারা আমাকে ভালোবাসেন, অনেকে আছেন কমেন্ট করেন না, নীরবে নিভৃতে আমার ভিডিওগুলো দেখেন, তাদের কাছে বলবো যে একটা লাইক অন্তত দিয়েন। লাইক দিলেও কিন্তু আপনাদের মনের ভালো লাগা ভালোবাসাটা আমার কাছে প্রকাশ পাবে। তো লাইক দিতে কিন্তু একদমই কষ্ট হয় না, জাস্ট একটা চাপ দিলেই আর লাইকটা হয়ে যায়। তো গাছগুলো লাগানোর পর আরও অনেক কাজ করেছি, সেগুলো আর ক্যামেরাবন্দি করিনি। তারপর আজকে দুপুরে আর কি একটু নিরামিষ সব কিছুই রান্না করে নিচ্ছি। তো এখানে আর কি আমি চাল কুমড়া দিয়ে মটরের ডাল করেছি, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে আর খেসারির যে ডালটা হয় সেটা বেটে পাট বড়া বলে আর কি, এটা করে নিচ্ছি। এই যে নিরামিষ যে খাবারগুলো আজকে রান্না করেছি, মানে এত তৃপ্তি করে খাওয়া হয়েছে কি বলবো। মানে এখানে আমি পটল ভাজি, তারপরে লাল শাক, ডাঁটা শাক আর মূলার শাক মিলানো একটা ভাজি, আর কচুমুখির যে কচুটা হয় সেটা একদম পাতলা চাকা চাকা করে আলুর মতো ভেজেছি, আর সেই সঙ্গে ডাল করেছি, আর তার সঙ্গে ছিল সাদা ভাত। তো ডালটা আর কি দুই জায়গায় ঢেলে নিয়েছি, যেহেতু অতিরিক্ত গরম, মানে একটা থেকে নাড়াঘাটা করে খেলে সেটা আবার ফ্রিজে তুলে স্বাদটা নষ্ট হয়ে যায়, যার কারণে একটু মানে ছোট একটা পাত্রে অল্পটা করে ঢেলে রেখেছি, এটা ফ্রিজে তুলে রাখবো ঠান্ডা হলেই, আর রাত্রে বা পরের দিনও হবে আর কি। আর একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কাজকর্ম শেষ করে এই যে এখন বিকেলবেলা যে শুকনো লঙ্কাগুলো মেলে দিয়েছিলাম সেগুলো এখন সুন্দরভাবে গুছিয়ে তুলে নিচ্ছি। আর গত ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যে তালের রস সহজে বের করা দেখিয়েছিলাম, তো সেটা দিয়ে এখন রাত্রেবেলা তালের বড়া করে নেব। মানে এত টেস্ট হয়েছিল তালের বড়াগুলো, আমি কি বলবো, মানে ভাজতে ভাজতে আমার বড়াগুলো শেষ হয়ে গেছিলো, আর ভাজার সাথে সাথেই কিন্তু সবগুলো বড়া ফুরিয়ে গেছিলো। তো আমি এখানে তালের বড়ার জন্য আর কি সুজি আর ঘন করে চালানো একটু দুধ, পরিমাণ মতো চিনি, আর যে তালের রসটা, আর তার সঙ্গে চালের গুঁড়া আর হালকা একটু ময়দা, এটা দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করেছিলাম। তো আপনারাও জানি বাসাতে করেন নানাজন নানাভাবে, তো এইভাবে মানে করে এত টেস্ট। আর এখন আর কি একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, এটা ফ্রিজে ছিল। তো এই দিনে তালের বড়াটা আমি অন্য দিনও করি, বাট এত টেস্ট হয়েছিল, আমার যে মেয়ে মিষ্টি কোনো খাবার খেতে চায় না, তো এক এক ব্যাচ ভাজার সঙ্গে সঙ্গেই তারা টপ টপ করে সব খেয়ে নিচ্ছিল। আর এই সময়টা কিন্তু তালের যে কোনো পিঠা খেতে বেশ ভালোই লাগে। অনেকেই তালের ভাপা পিঠা খান বা পছন্দ করেন, কিন্তু আমার কাছে না তালের ভাপানো কোনো পিঠার থেকে এরকম তালের বড়া কিংবা তালের পুলি পিঠা যেটা ভাজা, তারপরে এর আগের ভিডিওতে কলার পাতা দিয়ে তালের পোড়া পিঠা আমি আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম, এগুলোই বেশি ভালো লাগে। তবে তালের যত recipe আছে সব থেকে আমার কাছে তালের বড়াটাই খেতে বেশি ভালো লাগে। তো আপনারা তালের কোন পিঠা বা কোন recipe টা খেতে পছন্দ করেন সব থেকে বেশি, সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওর শুরুতে যে কথাটা বলেছিলাম সেটা নিয়ে একটু কথা বলতে চাই। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের ইউটিউবাররা youtube এ কাজ করি, অনেক বড়লোক ইউটিউবাররা কিন্তু youtube এ কাজ করে, তারা নিত্য নতুন তাদের ভিডিওতে নিত্য নতুন জিনিসপত্র কিনে ঘরবাড়ি সাজিয়ে সেগুলো ভিডিও মানুষের সামনে প্রেজেন্ট করে হাজার হাজার ভিউ কিন্তু নিচ্ছে। আর এই ধরনের জিনিসগুলো কেনা দেখে কিন্তু আমাদের মধ্যবিত্ত ইউটিউবারদেরও মনে হয় যে এটা কেন আমার নেই, এটা আমার হলে ভালো হতো, কিনলে ভালো হতো। এই নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটা খারাপ লাগা, অশান্তি অনেক সময় কাজ করে থাকে। তো তার জন্যই আমি বলবো যে যার যেমন সাধ্য সামর্থ্য তার মধ্যে থেকেই খুশি থাকাটা অনেক বেশি জরুরি। তো এই রকম যদি মনোভাব কারোর মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে যারা মধ্যবিত্ত পরিবারের ইউটিউবার তারা বড়লোক ইউটিউবারদের নিত্য নতুন কেনা জিনিসগুলো না দেখাই ভালো, আর সেজন্য তাদের ভিডিও থেকে বিরত থাকাই ভালো। তো আপনারা আমার সঙ্গে সহমত কিনা, সহমত হলে জানাবেন। আর অলরেডি আমার তালের বড়া কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে, অর্ধেক কিন্তু ভাজতে ভাজতেই শেষ। আর খুব ভালো মুচমুচে হয়েছিল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।